17 July থেকে কোটা বিরোধী আন্দোলন রূপ নেয় গণমানুষের আন্দোলনে। যাত্রাবাড়িতে গড়ে ওঠে জুলাইয়ের প্রতিরোধ। হলগুলো থেকে বের করে দেওয়া হয় ছাত্রলীগকে, বন্ধ করে দেওয়া হয় মোবাইল ইন্টারনেট। আর সন্ধ্যায় কালো শাড়ি পরে শেখ হাসিনার সেই শোক প্রকাশ আবারও ক্ষুব্ধ করে তোলে জনতাকে। 16 জুলাই রংপুরে ঘটে অভ্যুত্থানের বাঁক বদলে দেওয়া ঘটনা। পুলিশের আগ্রাসী হামলায় নিহত হয় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ। এই একটি মৃত্যুর খবর সব ধৈর্যের বাঁধ ভেঙে দেয়। আন্দোলনে আসে নয়া মোড়। পরদিন 17 জুলাই ক্ষমতাশীলদের রক্তচক্ষু উপেক্ষা করে শুরু হয় হলগুলো ছাত্রলীগ মুক্ত করা। ভোর থেকেই ঢাবিসহ বিভিন্ন ক্যাম্পাসের হল থেকে ছাত্রলীগের নেতাকর্মীদের বের করে ক্যাম্পাস ছাত্রলীগ শূন্য ঘোষণা করে ক্ষিপ্ত শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক রিফাত রশিদ বলেন, নারীদের হলগুলো মুক্ত হওয়ার পর মহসিন হল সহ বেশ কিছু হল মুক্ত করা হয়। 16 তারিখ আবু সাইদ, ওয়াসিম সহ সারা দেশে নিহত হয় অন্তত 6 শিক্ষার্থী। শহীদদের আত্মার মাগফেরাত কামনায় এদিন রাজু ভাস্কর্যের সামনে গায়েবানা জানাজার আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তবে জানাজা শুরুর আগেই আবারও শুরু হয় পুলিশের হামলা, টিয়ারশেল নিক্ষেপ, লাঠিচার্জ। পরে বিকেল 4টার দিকে ঢাবি উপাচার্য বাসভবনের সামনে গায়েবানা জানাজা পড়েন আন্দোলনকারীরা। এদিন ধরপাকড়াও চলে। এদিন ঢাকার যাত্রাবাড়ি, শরীয়তপুর, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, মুন্সিগঞ্জ সহ সারা দেশে চলে বিক্ষোভ। আর সেসব কর্মসূচিতে চলতে থাকে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সশস্ত্র হামলা। এদিন আহত হয় শত শত মানুষ। সারা দেশে শিক্ষার্থীদের উপর বহুমুখী ক্র্যাকডাউনের মধ্যেই আসে ক্যাম্পাস বন্ধ ও হল ছাড়ার নির্দেশ। সন্ধ্যার মধ্যে ক্যাম্পাস ফাঁকা না করলে কোনো ছাড় না দেওয়ার হুমকি দেয় পুলিশ। এদিন সন্ধ্যা 7টায় বক্তব্য দেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শোক প্রকাশের এ ধরন দেখে মন গলেনি কারোরই। উল্টো শুরু হয় সোশ্যাল মিডিয়া ট্রল। এদিন রাতে হঠাৎই মোবাইল ইন্টারনেট বন্ধ করে দেয় সরকার। হিতে বিপরীত হয়, নিয়ন্ত্রণের বদলে ক্ষোভ বাড়তে থাকে আরও। সারা দেশে নিরস্ত্র সাধারণ শিক্ষার্থীদের উপর পুলিশ, র্যাব, বিজিবির হামলার প্রতিবাদে 18 জুলাই থেকে কমপ্লিট শাটডাউন ঘোষণা করে শিক্ষার্থীরা। রাত 8টার দিকে যাত্রাবাড়িতে মেয়র হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। ব্যাপক পুলিশ মোতায়েন সত্ত্বেও দমানো যায়নি রাজপথে নেমে আসা সাধারণ মানুষকে। এদিন থেকে জেগে উঠেছিল জুলাই আন্দোলনের লেনিনগ্রাদ যাত্রাবাড়ি। 5 আগস্ট পর্যন্ত যে স্থানটি বহু চেষ্টা আর শত শত লাশ ফেলার পরও নিয়ন্ত্রণে নিতে পারেনি তখনকার আইনশৃঙ্খলা বাহিনী। Anjum Haque Arbi, Time News desk.